না দিলে
ঠান্ডা পড়ে গেছে তো।
পোনা। এদিকে তাকা।
আজকে বাজারে গিয়ে এটা আমি কি সাথে আমি বুঝতে পারিনি যে আজকে আমার এতটা কষ্ট হবে এই কারণে।
দেখলাম।
তো সব কিছুই আমি এই ব্লগেই দেখবো।
কারণে।
তো welcome back to my channel Sangita Lifestyle. Facebook থেকে দেখে থাকলে প্লিজ ফলো করে দাও, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দাও। দেখো সকালবেলা যেটা খাই সেটা তো খেতেই হবে, লেবু জিরের জল সাথে মধু, আর এদিকে একটা ডিম সেদ্ধ করে নিচ্ছি, সাথে এই যে স্যালাড ছোলা এগুলো কিন্তু কুচিয়ে নিয়েছি, আর হ্যাঁ এর মধ্যে লেবুর রস মিশানো আছে।
যাকে চলো।
সবটাই এই ব্লগে কিন্তু বলবো। দেখো এদিকে গরম লাগছিল তাই আর কি সোয়েটারটা খুলে নিলাম। এই যে এদিকে হাফ ডিম সেদ্ধ, মানে ওই যে একটু ডিম সেদ্ধ করে নিয়েছি, কুসুমটা রেখে দিয়েছি, বনু খাবে, কুসুমটা আমি খাবো না। আর এদিকে হবে হচ্ছে বিট ভাজা, আর সাথে একটু শাক সেদ্ধ হবে সামান্য তেল দিয়ে সেদ্ধ, তোমরা বুঝতেই পারবে। বিটটা দেখো এমনি তো খাওয়াই হয় না স্যালাড করে, তাই এমনি ভেজে খেতে হবে, ঠিক আছে? কারণ বিট জিনিসটা যেই তরকারিতে দেবো না লাল লাল লাগে, একদমই ভালো লাগে না গাইস। দেখো এদিকে কিন্তু আমি ভাতটা চাপিয়ে দিলাম, কি আর করব বলো, তাই ভাতটা চাপিয়ে দিলাম। আর গ্যাসের ধারটা একটু পরিষ্কার করে নিচ্ছি, জানো তো আমি যতটা পারি আমি নিজের মতো করে রাখার চেষ্টা করি, এটাই হচ্ছে কথা। দেখো বিটটা কিন্তু ধুয়ে নিয়েছি ভালো করে, বেশি না দুটো বিট কেটেছি, এইটাই নষ্ট হবে। তো দেখো এদিকে শাক কেটে নিয়েছি একতারি, এখনও কিন্তু ফ্রিজে পালং শাক পড়েই আছে। দেখো আজকে তো রোদই ওঠেনি, কি বলবো কতটা ঠান্ডা ফেলেছে ভাবতে পারছো? তার মানে বিশাল ঠান্ডা ফেলেছে, এসব সাবধানে থেকো কিন্তু। দেখো কড়াইতে সামান্য তেল দিয়েছি, দেওয়ার পরে কিন্তু একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো রোজ রোজ আমার ভাত বেশি হচ্ছে, কি ভাবছো আমি কি ফেলে দেবো? একদমই না, কিন্তু কেনা চালের ভাত তো চাল আর কি কষ্ট তো হবেই, তাই না? তো দেখো একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে কিন্তু বিটটা দিয়ে দিলাম। তো এরমভাবে একটু লবণ হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালো করে কিন্তু ভেজে নেবো।
রান্নার এত ঝাঁঝ উঠছে কি বলবো। আর এটা আমি কি নিয়েছি দেখো, এই যে এর মধ্যে আছে হচ্ছে ছোলা, যে ডাল, কড়াই ডাল, তো তারপরে আছে হচ্ছে বাদাম, বাদামের পরিমাণটা কম নিতে হবে। তো এটাই আমি কিন্তু রোজ সকালে আর রাতে খাওয়ার চেষ্টা করি এখন। এদিকে বিট ভাজা হয়ে গেছে, আর সাথে শাকটা একটু সেদ্ধ, সামান্য একটু ফোড়ন দিয়েছি আর একটু তেল, সামান্য সেদ্ধই হচ্ছে না বলো তোমরা। তো দেখো এটাই হচ্ছে আমার দুপুরের খাবার, মোটামুটি ভালোই ছিল কিন্তু। আর হ্যাঁ, এবার থেকে দেখতে পাবে আমি রোজ কিন্তু সেই মাঠের দিকে হাঁটতে যাচ্ছি বা ফাঁকার দিকে হাঁটতে চলে যাচ্ছি, কারণ হাঁটতে তো যেতেই হবে তাই না। ভাবলাম আমি আর বনু চলে যাই ওই দিকে। আর হ্যাঁ, গিয়ে কি দেখলাম সেটাও দেখো তোমরা।
তো গাইস, অনেকদিন পরেই কিন্তু এখানে এসেছি, আর তারও কারণ আছে। বাড়িতে বসে থেকে কি আর করবো, আমি ভাবছিলাম কি আসতেই হবে, না চাইলেও সকাল বিকাল আধ ঘন্টা হলেও হাঁটতে হবে। সকালে তো করতেই হবে, বাট করা হচ্ছে না, তো খুব ঠান্ডা ফেলেছে, বাট করবো কালকে থেকে, সবটাই দেখবে।
এইদিকে কিন্তু মাটির রাস্তা ছিল, তো অনেক দিন পরে দেখো এই যে দেখলাম ঢালাই রাস্তা হচ্ছে, এই যে দেখো দেখতেই পাচ্ছ অনেক দূর চলে গেছে ঢালাই রাস্তা। তো এদিকে মাটির রাস্তা ছিল, অনেক দিন পরেই আসলাম। আমি কিন্তু আসি না, আর বাইরেও অতটা বেরোই না, বাট এবার থেকে আসতেই হবে আর কিছু না। দেখো মাঠে ধান ফান চাষ হয়েছিল, সবাই তো জানোই তাই না। এদিকে আমার বনুকে তাকাতে বলছিলাম, তো ও ফোন দেখাচ্ছে, দেখো তোমরা। তারপরে আর কি অনলাইন থেকে ফোন আসলো, বলছিল আপনি কি এটা অর্ডার করেছেন?
একটা। তো
ডেলিভারি বয় ফোন করেছিল। আর এখানে কত টাকা আছে তোমরা কি বুঝতে পারছো? দাঁড়াও দাঁড়াও সবটা বলছি। অ্যাকচুয়ালি আর অর্ডারটা আমার মা করেছিল মায়ের ফোন দিয়ে, তো এখানকার অ্যাড্রেস, আমার নাম্বার সব কিছুই দিয়ে দিয়েছে। আজকাল আমরা সবাই অনলাইন ইউজ করি, তো সবাই জানো হচ্ছে অনলাইনে এই কফি দেখায়, এটা দেখায়, সেটা দেখায়, তার মধ্যে কিন্তু অনেক কিছু ফেক আছে, আবার অনেক কিছু রিয়েলও আছে।
তো কফিটার নাম আছে।
তোমরা পড়েছো, আর কফিটার নামটা আমি বলছি না। আজকে আমার খুব কষ্ট হচ্ছিল এই কারণে সামান্য একটা কফির দাম নিয়েছে 2500 টাকা, 1500 টাকা, ওটা 1500 টাকা, মানে দুটো যাই 1500 1500 2500, আর সাথে ডেলিভারি চার্জ 50 টাকা।
আর এখানে যে টাকা। এবার
তোমরা মনে করতেই পারো এই মেয়ে হয়তো এইটা খেয়ে রোগা হয়ে যাবে, বাট একদমই নয়। কিন্তু খাওয়ার পরেও যদি আমি এক্সারসাইজ না করি বা থালা থালা ভাত খাই তাহলে আরও মোটাই হবো গাইস।
এটা
তো যাগে, মারা তো এমনই হয়, বাচ্চাদের জন্যই তো করে তাই না। দেখো কথা বলতে বলতে বাজারে চলে এসেছি, আর কতটা ভিড় হয়েছে তোমরাই দেখো।
তো জানি না আজকের ব্লগে ভয়েসটা ঠিকমতো দিতে পারছি কি না। তো বাজারে খুবই ভিড় হয়েছে গাইস। তারপরে ঢুকে গেলাম মাছ পট্টিতে। তো মাছের আড়তে তো অতটা কিছু মাছ ছিল না, একটা মাছই আমি নিয়ে নিয়েছিলাম, ওই যে মাপিয়েছি একটা মাছ, তো ওটাই নেব। তো যেই দিক থেকে যা হয় মা তো করার চেষ্টাই জাগে। আমার কষ্ট হচ্ছিল এই কারণেই যে মা অনেক কষ্ট করেই কাজ করে লোকের বাড়িতে, যে এতগুলো টাকা কফি নিয়ে নিয়েছে, তো আমাকে তো রোগা হতেই হবে, তাই না? আমার মা আমার জন্য অনেক কিছুই করছে, যাবতীয় যা লাগে। যেমনি খেয়ে মোটা হয়েছি তেমনি জানো তো একটা হাসির কথা হচ্ছে যে আবার টাকা খরচা করে রোগা হতে হচ্ছে। যেমনি দেখো ডাক্তারও দেখালাম, রিপোর্টে এমন আসলাম, তোমাদেরকে তো জানিয়েছি, তাই না? আর হ্যাঁ, আমি কিন্তু ঘরোয়া খাবার খেয়েই ডায়েট করছি, আর কিছুই না, তেমন কিছু না। মায়ের নামে যতই বলবো সব কম হবে। চাগে বন্ধুরা, আজকে কিন্তু বাজারে গিয়ে একটা ভান্ডার নিয়েছি, তোমরা লক্ষ্য করেছো কি? আর যাকে একটা ব্লগে আর কত কিছুই বলবো বলো। তো বাড়িতে এসে দেখো দুটো রুটি করে নিলাম, খুব জোরে খিদে পেয়েছে, সাথে বেগুন ভাজা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। ওহো, খাওয়াটা পুরো জমে গেল। কে কে খাবে চলে এসো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখো রুটি নিয়ে নিয়েছি, সাথে বেগুন ভাজাটা তুলে নিচ্ছি। তো একটা ব্লগে আমি জানি না ঠিকমতো ভয়েস দিতে পেরেছি কিনা, যেহেতু খুব ছোট্ট ব্লগ। চলো tata, bye bye, next video নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। Good night.